কেন আপনি বারবার বিপদে পড়ছেন? তাহলে চলুন এই ঘটনার মাধ্যমে আপনি জানতে পারবেন কেন আপনি বারবার বিপদে পড়েন। আপনি যদি ইসলামিক ভিডিওকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ঘটনায় যাওয়া যাক। সাহাবী সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যখন কাফের, মুশরিক বা ফাসেক মানুষকে বিপদ আপদ বলা মুসিবত ঘিরে ধরে, তার দৃষ্টান্ত সে উটের ন্যায়, যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে, তারপর ছেড়ে দিয়েছে। সে উটটা বুঝতেও পারল না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো এবং কেনই বা তাকে ছেড়ে দেওয়া হলো। অর্থাৎ যারা আল্লাহগ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ বালা মুসিবত আসতে থাকে, তারা বুঝে না যে কি জন্যে আসলো আর কেনই চলে গেল। কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম, আল্লাহর অনুগত, তাদের বিষয়টা হচ্ছে এমন, বিপদ আপদ বালা মুসিবত তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে। সব কিছুরই একটা উদ্দেশ্য, আপনি আমি যেন এটা উপলব্ধি করি। এগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা আরও অভিমুখী হই, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। আমাদের জীবনে আল্লাহ কেন বিপদ দেন এই নিয়ে বলতে গেলে ইসলামিক স্কলার আবু তাহা আদনান এইসব কথা বলেছিলেন। মাওলানা আরও বলেন, বিপদ নিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে। আপনি চলতি পথে হোঁচট খান, আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন, ফিরে আসুন। আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে। কিন্তু কেন? কারণ আল্লাহ পাক আদম সন্তানদেরকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য হচ্ছে তাদেরকে জান্নাতে দেওয়া। যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে, শুধুমাত্র একটা কারণে যেতে পারবো না, সেটা হলো আমাদের নিজেদের দোষ। মানুষ এবং জিনদের মধ্যে যারা জাহান্নামে যাবে, নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান্নামে যাওয়ার উপযুক্ত কেউই ছিল না। জাহান্নামে যাওয়ার উপযুক্ত ছিল বলেই আল্লাহ পাক তাকে জাহান্নামে পাঠাবেন। আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না, বরং আল্লাহ পাকের রহমতেই জান্নাতে যাবে। আল্লাহ পাক চান আদম সন্তান যেন জান্নাতেই যায়, এই কারণে সৃষ্টি করা, এই কারণে উহিভিত্তিক গ্রন্থগুলো পাঠানো, এই কারণে নবী রাসূল পাঠানো, আলেম ওলামা সৃষ্টি করা, মানুষকে সতর্ক করা, হায়াত দেওয়া, বারংবার জীবনে চলতে ফিরতে মানুষকে অ্যালার্ম করা, আল্লাহর পথে ফিরে আসুন। একটু পিছে ফিরে দেখুন নূহ আলাইহিস সালামের দিকে। একদিন দুদিনেই কি আল্লাহ পাক তার কাউমকে ধ্বংস করে দিয়েছিলেন?
950 বছর আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়েছিলেন ওই কাউমকে। যখন তারা ফিরে আসে নাই, তারপর আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়ে ধ্বংস করেছেন। আল্লাহ পাক শুধু রহমানুর রহিম নন, বরং তিনি কঠোর শাস্তিদাতাও। অন্য কারোর ইতিহাস দেখুন, ইব্রাহিম আলাইহিসসালাম একা একটা মানুষ নমরুদের সাথে যুদ্ধ করেছেন। নিজের সন্তান ইসমাইল আলাইহিসসালামকে কুরবানিটা দেখেন, আল্লাহ পাক বলেছেন কুরবানি করো, তিনি কোনো ডানে বামে কোনো প্রশ্নই করেন নাই। আমরা হলে কত প্রকার প্রশ্ন করতাম। আল্লাহ পাক তার ওই ঘটনাকে তো সম্মানিত করলেনই, বরং কিয়ামত পর্যন্ত তার এই ঘটনাকে মানুষ স্মরণ করবে। আল্লাহ পাকের দয়া দেখেন, তার সন্তানের পানি নাই। অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন জমজমের কূপ সৃষ্টি করলেন। ওই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায়। কই থেকে আসলো এই কূপ? কেন এই পানি এত বৈশিষ্ট্য? কখনো শেষ হচ্ছে না কেন এই পানি? কিন্তু আমরা পারি না কেন? কারণ আমরা উদ্যত। ইউনুস নবীর কথা মনে আছে আপনাদের? মাছের পেটের মধ্যে ঘুরেছে আর ঘুরছেই। একজন নবী হয়ে তাকে কষ্ট পোহাতে হয়েছে। এক পর্যায়ে তিনি বুঝতে পারছেন আমরা কিছু একটা তো ভুল হয়েছে। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। তখন আল্লাহ পাক মাছকে আদেশ দিলেন, মাছ তুমি রেখে চলে আসো। এটা নিয়ে দয়ার নিদর্শন নয়? আমাদের চারপাশে আল্লাহ তাআলা দয়ার এমন হাজারো উদাহরণ রয়েছে। আমাদের উচিত ওইসব থেকে শিক্ষা নেওয়া। বিপদ আসলে হতাশ না হওয়া। বিপদে মুমিনকে টলাতে পারে না, কারণ সে জানে আল্লাহ পাক এর বদলতে এর চেয়ে ভালো কিছু দিবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই যখন আপনি কোনো বিপদে পড়বেন আল্লাহ তাআলাকে স্মরণ করুন এবং মনে রাখবেন, বিপদ আল্লাহ তাআলাই দেন, আবার বিপদ থেকে বান্দাকে আল্লাহ তাআলাই উদ্ধার করেন। তাই হতাশ না হয়ে, ভাগ্যকে দোষারোপ না করে, আল্লাহ তাআলার প্রতি অসন্তুষ্ট থেকে নামাজ পরিত্যাগ করে এবং মানুষের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করে কোনোই লাভ হবে না। কারণ সৃষ্টিকর্তা তিনি, যা দিবেন আল্লাহ তাআলাই দিবেন। আল্লাহ ছাড়া আপনাকে একটা দানা পরিমাণ রিজিক অন্য কোনো ব্যক্তি দিবে না। আল্লাহ তাআলা আপনার ভাগ্যে যতটুকু পরিমাণ রিজিক রেখেছে, এক দানা পরিমাণ রিজিক থাকা পর্যন্ত আপনি পৃথিবী থেকে কখনোই মৃত্যুবরণ করবেন না।
যতটুকু রিজিক রেখেছে আল্লাহ তাআলা ততটুকু রিজিক ভোগ করিয়ে আপনাকে পৃথিবী থেকে নিয়ে যাবে। তাই সব সময় তাকদিরের প্রতি বিশ্বাস রাখুন, স্রষ্টা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখুন। তিনি এক ও অদ্বিতীয়, তিনি ছাড়া আমাদের আর কোনো সৃষ্টিকর্তা নাই। তিনি চাইলে সব কিছুই করতে পারেন। আল্লাহ তাআলার হুকুম ব্যতীত একটা গাছের পাতাও নড়ে না। আমাদের সব সময় আল্লাহ তাআলার একাত্মবাদের প্রতি বিশ্বাস রাখতে হবে। যখনই বিপদ আপদে পতিত হবেন তখনই সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, তার কাছে ক্ষমা চান, সাহায্য চান, যেন এই বিপদ থেকে তাড়াতাড়ি আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করুক, আমাদের ঈমানকে আরও বেশি পাকা, পোক্ত এবং মজবুত করার তৌফিক দান করুক। আমিন।